আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের নতুন ক্লাস শুরু, অর্থাৎ বয়স্কদের মাদ্রাসার যে দ্বিতীয় বর্ষের যে ক্লাসগুলো শুরু হবে, কিভাবে হবে এবং আপনার কি কি বই লাগবে বা প্রথম বর্ষের ক্লাসগুলো কিভাবে হবে, তারা পরীক্ষা কিভাবে দিবে, কি কি বই পড়বে, এই বিষয়গুলো পুরোপুরি ক্লিয়ার অনেকের কাছে হয়তো হয় নাই বা অনেকে পায় নাই। সুতরাং আজকের লাইভে আমি আপনাদের মতামত নিব এবং আপনাদের সাথে কিছু আলোচনা, তারপর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, অথবা যারা রেজাল্ট পান নাই তারা বললে আমি রেজাল্টও দেখাতে পারি। এ হলো বিষয়। তো এই বিষয়গুলো আমি একটু স্পষ্ট আজকে করব। এরপরে ইনশাল্লাহ আমরা সামনে থেকে যদি সব কিছু স্পষ্ট থাকে তখন ক্লাস করে সকল শিক্ষার্থী একটা তৃপ্তি পাবে। এ হলো বিষয়। তো আমরা একটু পর্যায়ক্রমে আসি। যেমন গতকাল আমরা রেজাল্ট দিয়েছি বয়স্কদের মাদ্রাসার যে খুসুসি বিভাগের ফাইনাল পরীক্ষার রেজাল্ট। তো এই খুসুসি বিভাগেই থাকবে, এটা দ্বিতীয় বর্ষ আর কি, মানে পরের অথবা দ্বিতীয় বেস বলা যেতে পারে। প্রথম বেসের আপনার কমপ্লিট শেষ, এরপর দ্বিতীয় বেস। দ্বিতীয় বেসের আমরা যে বইগুলো পড়াবো বেহেশতি জওহর এবং আরও কিছু বই। তা এখন কথা হলো, প্রথম বেসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বইগুলো চলে গেছে। ফাজাইলে জিন্দিগি, আহকামে জিন্দিগি, নামাজ শিক্ষা, 24 ঘন্টা আমল, মহিলাদের ইসলামী জীবন, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন নতুন আমাদের যে শিক্ষার্থী পরবর্তীতে আসছে বা আসবে সামনে, তারা কি পড়বে? তারা তো এই দুইটা পড়া অনেক জরুরি না, ওইগুলো আগে জরুরি। তো আমরা যদি ভাগ করি 3 দিন 3 দিন করে, যে প্রথম বর্ষের ক্লাসটা 3 দিন হবে বা পরবর্তী এই দ্বিতীয় বেসের ক্লাসটা 3 দিন হবে, এটা কেমন মনে করেন আপনারা? এটা আপনাদের পক্ষ থেকে এই ব্যাপারে কি মতামত আপনারা একটু বলতে পারেন। তারপর আরেকটা বিষয় হলো, আমরা যে একটা ক্লাস করতাম যে অর্থ করে শুদ্ধ করে তাফসির সহ কোরআন শিক্ষা, এই তাফসির ক্লাসটা আপনারা অনেক পছন্দ করতেন। সেই তাফসিরটা দ্বিতীয় বর্ষে এটার সাথে যোগ করা যায় কিনা, বেহেশতি জওহর এবং আপনার বেহেশতি জওহর, তারপর হলো যে পোশাক পর্দা যে বইটা আমরা পড়াবো এটার সাথে তাফসিরটা যোগ করা যায় কিনা, নাকি এটা আলাদা সম্পূর্ণই আলাদা রাখবো। যদি এটা যোগ করি, এই ক্লাসের অন্তর্ভুক্ত করি, তাহলে হবে কি আপনার পরীক্ষা হয়তো বা ওই যেই শিক্ষাগুলো আমরা কোরআনে কারিমের আয়াতের যে শিক্ষাগুলো পড়াইতাম, ওই শিক্ষাগুলো পরীক্ষা আসবে যে আমরা এই বিষয়ে কী শিক্ষা পেয়েছি বা আল্লাহ পাক এই বিষয়ে কী শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এইভাবে এটা আপনাদের জন্য সম্ভব হবে কি না, নাকি এটা আলাদাই তাফসির হিসেবে রাখবো, এ বিষয়ে আমি আপনাদের মতামত চাই। আর যারা পরবর্তীতে আসবেন, এখন লাইভে উপস্থিত হন নাই কিন্তু পরবর্তীতে আমার ভিডিওটা শুনবেন, আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি পরবর্তীতে কমেন্ট চেক করব, এটা অগ্রিম আমি বলে রাখলাম। আচ্ছা, লেখছেন শামসুন নাহার, হুজুর তাফসির আলাদা থাকলে ভালো হবে। এখন আপনারা সবাই বলবেন, মতামত দিবেন, পরবর্তীতে আমাকে ফোন করে বললে আমার লাভ হবে না যদি আমরা ডিসিশন নিয়ে ফেলি। অনেকে আছেন ভাই বোনরা লাইভে থাকেন না, হ্যাঁ লাইভে থাকেন না, পরবর্তীতে আপনারা আমাকে আলাদা ফোন দেন। যেমন অনেকেই গতকাল রেজাল্ট লাইভে পান নাই, পরবর্তীতে ফোন দিচ্ছেন। এই তো এই হলো বিষয়টা আর কি। লাইভে থেকে পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন, এটা বেশি ভালো হয়। তারপরে আর কি লিখছেন, ঠিক আছে তাহলে তাফসিরি ক্লাস আলাদা, এই বিষয়ে একজন থেকে মন্তব্য পাইছি। আর এস নাজমা বলেন, মতামত বলেন, সবার মতামতের ভিত্তিতে যেটা ভালো মনে হবে সেটাই তো আমরা ইনশাল্লাহ করবো, ঠিক না? তারপরে এছাড়াও কারো কোনো বিষয়ে যদি পরামর্শ থাকে তাহলে সেটাও করতে পারেন, ঠিক আছে। তাহলে তাফসিরের এটা আলাদাই থাকুক, যেহেতু কয়েকজনই বলে ফেলছেন যে এটা আলাদা থাকুক, বুঝতে পারছি। আর এটা পরীক্ষার অন্তর্ভুক্ত করলে হয়তো আপনাদের জন্য একটু কঠিনও হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা যদি আলাদা থাকে তাহলে আমরা ভাগ ভাগ করে ক্লাসগুলো নিতে পারি, সমস্যা নেই, পর্যায়ক্রমে। মনে করেন এই তাফসির সহ ক্লাস নিলাম, এটা তো সবারই লাগবে, প্রথম বর্ষ হোক দ্বিতীয় বর্ষ হোক বা প্রথম বেচ দ্বিতীয় বেচ সবারই লাগবে, ঠিক না? আচ্ছা গেল এটা। তারপরে আসেন আপনার এই প্রথম বেচের যে পড়াগুলো, ফাজেলে জিন্দেগি, তারপর আপনার আরও যে বইগুলো, এই প্রথম বেচের পড়াগুলো পড়াইলাম, তখন প্রথম বেচের সবাই ক্লাসগুলো করলো, ওইটারই কিন্তু লোক সংখ্যা বেশি হবে। আর বেহেশতি জেওর আর হলো আপনার এই এটার সাথে যে বইগুলো দ্বিতীয় বেচের, এই পড়াগুলো তো মনে করেন এটা তারাও পড়বে এবং প্রথম বেচে তারাও পড়তে পারবে, দ্বিতীয় বেচে তারাও পড়তে পারবে, কিন্তু পরীক্ষার অন্তর্ভুক্ত হলো তারা। এখানে আহামরি কোনো কিছু নেই, যে আলোচনা করলে অনেক কিছু ক্লিয়ার হয়। তো আপনারা বই নিয়ে নেবেন, এই নাম্বারে বই নিয়ে নেবেন, তারপরে ভর্তি হয়ে যাবেন। গতকাল দুইজন ভর্তি হয়েছে, অথবা সবাই ভর্তিরও তো একটা প্রস্তুতি আছে, ঠিক না? তাই ভাবলাম আরও দুই একটা দিন সময় দিই, ভর্তি হোক, রোল নিক, তারপরে আলোচনা যোগাযোগ হোক, এটা হলে ভালো হয়। কিন্তু দেখা গেছে পরবর্তীতে খুব ভর্তি হয়, ক্লাস অনেক দূর চলে যায়, তখন একটু পড়ায় পিছ পড়ে যায়, এ হলো বিষয়। তো সবাই ভর্তি হয়ে যাবেন। আর এই ভর্তিটা তো আর এক মাসের জন্য না, শুধু আমরা বয়স্কদের মাদ্রাসায় ভর্তিটা নেই, কারণ এটা তো মাদ্রাসা প্ল্যাটফর্ম, এটা তো অনেক কাজ এবং অনেক কষ্ট এবং লোক দিয়ে কাজ করাতে হয়। তারপরে বইয়ের সাবজেক্টের বিষয় আছে, রোল রঙের বিষয় আছে, আর কোরআন শিক্ষা যেটা, ওইটাতে তো আমাদের কষ্ট আছে কিন্তু এরকম প্ল্যাটফর্ম না। এই জন্য এটা আমরা ফ্রিভাবেই ভর্তি ছাড়াই ওইটা পড়াই, ওইটাতে শুধু আপনারা পরীক্ষা দিবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইলমে দ্বীন হাসিল করতে চান, মাদ্রাসা যেভাবে ভর্তি হয়ে পড়ালেখা করে ইলমে দ্বীন অর্জন করতে চায়, তাদের জন্য আমাদের এই বয়স্কদের মাদ্রাসার এই ব্যবস্থাটা। এরপরে কি লেখছেন হারিস নাজমুল লেখছেন, হুজুর বই সহ ভর্তি কত? জি না, ওইটার সাথে ওইটা মেলানো যাবে না। বই দেখা গেছে কারো দুইটা নেওয়ার সামর্থ্য আছে, কারো একটা নেওয়ার। আর প্রাথমিকভাবে বেহেশতি জওহরটা আমরা পড়াবো। এরপর দেখা গেছে বেহেশতি জওহর লাগাতার পড়তে ভালো লাগবে না, ঠিক না? তো বেহেশতি জওহর যদি লাগাতার পড়তে ভালো না লাগে তখন আমরা আরও অন্যান্য বিষয়গুলো আমরা পড়বো আর কি। বুঝাইতে পারলাম? আর প্রথম বেসের যে ভর্তি, প্রথম বেসে যারা ভর্তি হয় নাই, হ্যাঁ, যারা ভর্তি হয় নাই তারা 1000 টাকা দিয়ে ভর্তি হবে। আর দ্বিতীয় বেসে যারা উত্তীর্ণ হয়েছেন, এক বছর পার হয়, তারা 1500 টাকা দিয়ে ভর্তি হবেন, যারা দ্বিতীয় বেসে যারা উত্তীর্ণ হয়েছেন। এ হলো বিষয়। তাহলে ভর্তির বিষয়টা আমি ক্লিয়ার করলাম। আবারও বলি, প্রথম বেসে যারা ভর্তি হবে, আগে হয় নাই তাদের নাম তো এখানে খাতায় নাই, যারা হয় নাই তারা 1000 টাকা দিয়ে ভর্তি হবে। আর দ্বিতীয় বেস যারা ভর্তি হবে তারা 1500 টাকা দিয়ে ভর্তি হবে। এটা একবারই ভর্তি, এখানে আর মাসিক তো কোনো ফি নেই, মাসিক কোনো চাঁদা নেই, মাসিক কোনো ফি নেই, শুধু ভর্তি হবে, এই নাম উঠে নেবে, খাতায় রোল নম্বর নেবে, পরবর্তীতে যাতে সে পরীক্ষা দেয় এবং তার যাতে পড়ালেখার প্রতি একটা আগ্রহ থাকে। বুঝাইতে পারলাম আমি আপনাদেরকে। তারপরে আর কারো কোনো বিষয় জানার দরকার থাকলে দ্রুত লিখতে পারেন। সবার জন্য যেটা ভালো হয় সেটাই করুন। আচ্ছা, মাশাআল্লাহ। জি হুজুর, তাফসির আলাদাই থাকুক। আচ্ছা, তাফসির আলাদাই রাখবো, সমস্যা নেই। তারপরে কি লিখেছেন একটু সবাই লিখেন, যারা যারা যুক্ত আছেন একটু সবাই। আর আরেকটা বিষয় মনে পড়ছে, এই বিষয়গুলো বলার জন্যই আমার এই লাইভে আসা। বিষয়টা হলো, এই যে পরীক্ষার রেজাল্ট দিলাম, যদি কারো কোনো প্রশ্ন থাকে, কথা থাকে, তাহলে বলতে পারেন। যেমন দুই একজন গতকাল আমাকে বলছেন, আমি অনেক খুশি হয়েছি। মনের মধ্যে একটু সংশয়, সন্দেহ থাকলে এটা ক্লিয়ার করে নেওয়া প্রয়োজন। এখানে যারা যারা আছেন সবার ভিতরে দুইজন গতকাল বলছেন আমাকে যদি আমার রেজাল্টটা মনে হয় আরেকটু দেখলে ভালো হতো। আমি খুব খুশি হয়েছি, আমি দেখছিও যে আসলে ভুল হইলে তো সমস্যা। এখন আপনি লজ্জা শরমে বললেন না, তাহলে এটা আমার যে ভুলটা কিভাবে হলো এটা আমি বুঝতে পারলাম না, আর আপনিও আপনার ন্যায্য অধিকারটা পাইলেন না, তা এটা অসুন্দর হলো না। এর জন্য আমি বলবো, আপনাদের যদি কারো সংশয় থাকে নাম্বার নিয়ে, যদি আমি কম পাইছি তাহলে আমাকে বলবেন। গতকাল দুইজনের ভিতরে আমি একজনেরটা চাইছি, তো আমি তেমন কোনো মানে ইয়া পাইনি, মানে নাম্বার যা দিয়েছিলাম এটা সঠিকই দিয়েছি। তো এইভাবে যদি তাকে কোনোভাবে দেওয়া যায় ওই হাদিস বা যে লেখাটা লিখছে এটা যদি যুক্তিসঙ্গত হয় বা বইয়ে থাকে তাহলে আবার দিব। এই জাতীয় যারা যারা আছেন, যাদের মনের ভিতর সংশয় থাকতে পারে, যদি আমি প্রথম পরীক্ষায় অথবা দ্বিতীয় পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, ফাইনাল আমি নাম্বার কম পাইছি, তাহলে বলবেন। আরেকটা বিষয় হলো, আপনারা এই যেমন সর্বশেষ ফাইনাল পরীক্ষা হলো, তো সংশয় থাকলে ফাইনাল পরীক্ষা থাকবে। এখন যদি আপনি আমাকে বলেন হুজুর দ্বিতীয় ব্যাচের পরীক্ষার রেজাল্টটা কেমন জানি, আমি তো দ্বিতীয় পরীক্ষার রেজাল্টটা এখন দেই নাই। এমন তো না যে 4টা পরীক্ষার রেজাল্ট আমি এখন দিছি। এই প্রথম ব্যাচেরটা তো আমি আরও 8 মাস আগে দিছি, 6 মাস আগে দিছি দ্বিতীয় ব্যাচের রেজাল্ট, বুঝাইতে পারলাম? তো এটা নিয়ে সংশয় থাকলে, সন্দেহ থাকলে, কথা থাকলে, প্রশ্ন থাকলে, হ্যাঁ, এটা তো আগে হবে, ঠিক না? এখন আপনি যদি বলেন আমি ওই সময় দেখি নাই, ওই সময় দেখেন নাই, বার্ষিক পরীক্ষা শুরু হলো, বার্ষিক আরে কি বলি ফাইনাল বেস আমরা পড়াইলাম 1-1.5 মাস, তারপর সেটা পরীক্ষা নিলাম, সে সব মিলে 2 মাস, পরীক্ষার পরে আবার সময় আমাদের চলে গেল 1.5-2 মাস, এইটাই সবচেয়ে বেশি সময় লেট হয়েছে। তো 3 মাস পর, এই 3 মাসের ভিতরে তো আপনার জানার উচিত ছিল যে হুজুর আমার এই রেজাল্টটা কত, বুঝাইতে পারলাম? এরকমভাবে সবাইকে আমি এটা বলে রাখলাম আর কি, যাতে এই ভুলটা কারো না হয়। আপনার দ্বিতীয় ব্যাচের রেজাল্ট আপনি যদি 4 মাস পরে এসে বলেন তাহলে তো হবে না। হ্যাঁ, পরবর্তীতে আপনি এর সাথে সাথে, এখন আপনি যদি বলেন আমি আর মনে নেই, আপনি তো দেখতেছেন তৃতীয় ব্যাচ চলতেছে, তাহলে সেক্ষেত্রে আপনার বলা দরকার ছিল কি যে হুজুর তৃতীয় ব্যাচ শুরু হয়ে গেল, দ্বিতীয় ব্যাচের রেজাল্ট আমি পাইনি, এইভাবে বিষয়টা আর কি। তো এখন প্রশ্ন সংশয় থাকলে ফাইনাল পরীক্ষার রেজাল্ট নিয়ে থাকতে পারে, কারণ এটা তো নতুন দিছি, ওইগুলো তো পুরান, তো নাম্বার যোগ করে সর্বমোট নাম্বারের উপরে আমি এখন বিবেচনা করতেছি। মনে করেন সবচাইতে বেশি নাম্বার পাইছে দুইজন মনে হয়, শামসুন নাহার 397, এটা আপনার গোল্ডেন এ প্লাস যারা পাইছেন তাদের মধ্য থেকে আবার 1-2 আছে না, সবার উপরে নাম্বার কে বেশি পাইছে 397। আরেকজন মনে হয় এলিজা পারভিন হতে পারে, নাকি কে আরেকজন বলেন তো, 397 আরেকজন কে পাইছেন এটা একটু বলবেন আমাকে। তো এই 397 গোল্ডেন এ প্লাস, আবার একই জায়গায় গোল্ডেন এ প্লাস 394, বুঝাইতে পারলাম? আবার একই জায়গায় 300 গোল্ডেন এ প্লাস 387, তার মানে 380 থেকে পরে নিয়ে। তো এখানে যে জায়গায় 3 নম্বরের জন্য কি পায় না, আপনার এ প্লাস পায় না, গোল্ডেন পায় না, সেখানে কত ডিফারেন্স। তো এদের ভিতরেও তো আবার একটা মান নির্ণয় আছে, ওইটা তো আপনার আমাদের দেশের প্রচলিত জিপিএ অনুযায়ী 80 থেকে 90 পাইলে কত কী হবে, 90 থেকে 95 100 পাইলে কী হবে, ওইটার মান। তা আমি চিন্তা করে দেখছি ওইভাবে হলে তো অনেক লস, যে 97 পাইলে কষ্ট করে যে 97 পাইলো কষ্ট করে সেও গোল্ডেন এ প্লাস, 87 পাইলো সেও গোল্ডেন এ প্লাস দিতে পারি, কিন্তু সবার উপরে তো তিনি আছেন, একবারে তার উপরে কেউ যেতে পারে না নাম্বার ছাড়িয়ে। তারপরে দ্বিতীয় 96, 96 মনে হয় এখানে আছেন রহিম নাজমা, আরিস নাজমা আছেন, তারপরে আফরোজা বেগম আছেন, আরও কে কে যেন আছেন। আফরোজা বেগম 94, যাক মাশাআল্লাহ, এই 94 আছেন দুইজন, মার্জিয়া বেগম আর হলো আফরোজা বেগম, এরকম বুঝাইতে পারলাম। তো সামনে থেকে আপনারা ইনশাআল্লাহ রেজাল্টগুলো ভালোভাবে নিয়ে রাখবেন। আর আপাতত আমরা প্রথম বেসে যে বইগুলো পড়াবো এটা হলো ফাজেলে জিন্দেগি, আকামে জিন্দেগি, মহিলাদের ইসলামী জীবন, যাদের না এটা নিয়ে নেবেন। আর দ্বিতীয় বছর যে বইগুলো পড়াবো পোশাক পর্দা, দেহসজ্জা, বেহেশতি জগৎ, এ দুইটা। এই তারপরে আর কারো কোনো প্রশ্ন আছে থাকলে আপনারা করতে পারেন প্রশ্ন। হ্যাঁ, তারপরে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর সবার মধ্যে কে কে প্রথম দ্বিতীয় হয়েছেন? আরিস নাজমা বলছেন না, সবার মধ্যে একেবারে সবার মধ্যে প্রথম হয়েছেন 397 শামসুন নাহার। তারপরে আরেকজন আছেন 397, ওইটা আমার মনে হয় এলিজা পারভিন মনে হয় খুব সম্ভবত। 95 আছেন তাসলিমা আক্তার। তারপরে নাকি 97 কি একজনই তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 97 তাহলে একজন না, শামসুন নাহার তাহলে সবার উপরে, ওনাকে কেউ ধরতে পারে নাই এবং তাকে পিছু করতে পারে নাই। যাক, 396, 396 পাইছে আতিক মোর্শেদ একজন। তাহলে দ্বিতীয় পর্যায়ে আছে 396 আতিক মোর্শেদ, আরেকজন আছে 396 যে শুরুতে যে আমরা দেখলাম। আচ্ছা একটু দেখতেছি আমি আর কে আছে। 390, হ্যাঁ 396 আরিস নাজমা, তাহলে দুইজন, এলিজা পারভিন আর হলো রহিম নাজমা, তারা হয়েছে একেবারে সমান সমান 396 এ দুইজন, আর 97 একজনই শামসুন নাহার। আর তৃতীয় পর্যায়ে আছে আবার 94 দুইজন, না 95 আবার মাঝখানে একজন আছে, 95 আছে, 95-এর পরে 94 আছে দুইজন, আপনার আফরোজা বেগম আর হলো মার্জিয়া বেগম, এই দুইজন আছে। যাই হোক, এখন বই ভর্তি এগুলো আপনারা ইনশাল্লাহ ইয়ে করবেন। হুজুর বেহেশতে যাওয়ার বইটি ফরিদ ইয়াসমিন, আপনারা যারা যারা বই নেওয়ার ইনবক্স করবেন, কি বলে ইমো বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন, যুক্ত হয়ে ঠিকানা দেবেন, তাহলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো। তো ঠিক আছে, আজকে এতটুকুই থাকুক। আর কারো কোনো প্রশ্ন থাকলে দ্রুত করতে পারেন।
আর ওই পরীক্ষার রেজাল্টটাও আমাদের হয়ে গেছে, ওইটাও আমি 2-3 দিনের ভিতরে দিয়ে দিব। যে কয়েকদিন আগের যে কোরআন শিক্ষার পরীক্ষাটা দিলেন, এই পরীক্ষা 2 দিন টাইম দিছি তো অনেকে পরীক্ষা দেয় নাই। যাক সমস্যা নেই, কম হইলেও ভালো, একটু ঝামেলা কম হয়। 2 দিনের ভিতরে যারা দিতে পারছেন আলহামদুলিল্লাহ। আর 2-1 জন অসুস্থ ছিলেন, সেটা আমি একটু কনসিডার করছি, সেটা ভিন্ন হিসাব, অসুস্থ থাকলে এটা একটু ইয়ে করি। কিন্তু অনেকে আছে ওই সময় লং টাইম দিলে যারা সুস্থ তারাও একটু দেরি করে দেয়, পরে আমাদের একটু সমস্যা হয়, কারণ আমাদের মাদ্রাসা আছে, দৌড়াদৌড়ি আছে, তার ভিতরে পরীক্ষা নিতে একটু কষ্ট হয়ে যায়। হালিমা আক্তার, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আর কেউ আছেন কিছু বলবেন? হুজুর সবার মধ্যে কি এটা সেটা তো বললামই। হুজুর ভর্তি ফি একসাথে দিতে না পারলে কম কম করে দেওয়ার ব্যবস্থা করলে কেমন হয়? আচ্ছা, এটা দিতে পারবে, সমস্যা নেই। কম কম করে বলতে প্রথমে 1000 পরে 500 দিয়ে দিলে হবে। আচ্ছা, তারপরে আর কি আছে? যে হুজুর ভর্তি হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি লিখছেন? তাফসির আলাদা থাকুক, ঠিক আছে। আমরা পর্যায়ক্রমে তিনটা ক্লাসেই চালিয়ে যাব, কোনো সমস্যা নেই। এভাবে তো আমরা বিভিন্ন বিষয়ের উপর লাইভ দিই, তো এটা তো এরকমই। আপনার এটা 3 দিন হবে, ওইটা 3 দিন হবে, বইগুলো আমরা পড়াবো। আর এভাবে যেই পড়াগুলো, এগুলো তার ভিন্নতা নাই, সবার জন্যই সমান, সবার জন্যই পড়া। শুধু কেউ কেউ একটু মুখস্থ করে বুঝে শুনে পরীক্ষা দিয়ে আসার যে ধাপটা, ওইটার ক্ষেত্রে না সিরিয়াল, প্রথম বেসের এই বই, দ্বিতীয় বেসের এই বই, কিন্তু জানা তো লাইভ তো সবাই করবেন। দ্বিতীয় বেসের ব্যক্তিরাও প্রথম বেসের লাইভ করবেন, কারণ না হয় আপনারা এগুলো ভুলে যাবেন। হাদিস আপনারা তো এমন না এগুলো একেবারে টুটুস্থ করে আসছেন, আজীবন ভুলবেন না। হ্যাঁ, শিখছেন, মুখস্থ করছেন, পরীক্ষা দিচ্ছেন, ঠিক না? তা এখন আবার যদি আপনারা এগুলা পড়েন, তাহলে আপনাদের এই চর্চাটা আরও অনেক সুন্দর হবে বা আরও অনেক ভালো হবে। যে বইগুলো নতুন করে নিতে হবে তার হাদিয়া কত? আনোয়ার মণ্ডল, এটা আমি হোয়াটসঅ্যাপে বলে দিব। হুজুর রুল কি, কারণ এখন আমি বললাম এই দুইটা বইয়ের মূল, পরবর্তীতে যদি বলি আরেকটা বই লাগবে তাহলে তো এটা অনেকে দেখা গেছে ইয়ে করবে, ঠিক না? আর হুজুর রুল কি আগের মতোই থাকবে? জি না, রোলটা যে যার আগে ভর্তি হবে তার রোল ওইভাবেই হবে। এটা তো শেষ, এই প্ল্যাটফর্মই শেষ, কথা বুঝতে পারছেন? তবে এখানে আবার একটা কথা আছে, সেটা হলো হলে বাকিদের নামগুলো তো অনেকগুলো পিছিয়ে পড়ে যাবে, ঠিক না? আর শেষ না করলেও তো হয় না, এটা তো ভাগ হয়ে যাবে। প্রথম বেসের নাম এবং দ্বিতীয় বেসের নাম তো ভাগ হয়ে যাবে, ঠিক না? তাহলে এটা আমাদের আবার আলাদা আলাদাই করতে হবে, যা বুঝতে পারলাম। কম হোক বেশি হোক, ওই সময় অনেক লোক যুক্ত হয়েছেন, তারপরে এখন আবার আলাদা আলাদাভাবেই কী করতে হবে, এ হলো বিষয় আর কি।
তো যারা যারা আছেন আপনারা, নতুন যারা যারা আছেন তারা ওই দ্বিতীয় বর্ষ এটাতে ভর্তি হয়ে যাবেন। তাহলে আপনারা কি বলেন, এটা তো আলাদা করে ফেলতে হবে না রোল নংটা? যে ভর্তির আকারেই তো সিরিয়াল হবে, বাকি এটা একসাথে রাখলে তো আবার প্রথম বেসের নাম দ্বিতীয় বেসের নাম একসাথেই রয়ে গেল, একসাথেই রয়ে গেল, ঠিক না? এটা একটা বিষয়। আবার এর ভিতরে কোরআন শিক্ষার পরীক্ষার্থী আছে অনেকেই। তো এই কোরআন শিক্ষার রোলটা এটাই থাকবে, যেহেতু কোরআন শিক্ষার এটা তো পুরা সাজানো, এটা তো আর ভর্তি টর্তি বা কোনো ভাগ নাই, ঠিক না? কোরআন শিক্ষার চার্ট এটাই থাকবে, কোরআন শিক্ষার রোল মনে করেন কি এটাই থাকবে। আর ওইখানে রোলটা আপনার একটু পরিবর্তন হবে। আপনারা রোল নম্বর একটু লিখে রাখবেন, রোল নম্বরগুলো একটু লিখে রাখলে আমার জন্য একটু সুবিধা হয় আর কি। আপনারা কি বলেন রোল নম্বরের বিষয়ে? একজন লেখছেন হুজুর রেজাল্টের উপর রোল হবে না। আপনারা মতামত দিবেন, সমস্যা নেই। তাহলে আমি রোল নম্বরটা নিয়ে আরেকটু চিন্তা করি, আপনারা একদিন ভাবেন, কালকে লাইভে সবাই আমাকে রোল নম্বরের বিষয়ে বলবেন। বাকিরা বলেন রোল নম্বরের বিষয়ে কি বলেন, ভর্তি সিরিয়ালের উপর হবে নাকি রেজাল্টের উপর হবে? আচ্ছা, সার্টিফিকেট নিয়ে কথা উঠছে। সার্টিফিকেট দেখি, এই দ্বিতীয় ব্যাচ শেষ হোক, তারপরে সার্টিফিকেট ব্যবস্থা করব। সার্টিফিকেট বলতে এটা তো আর ওইরকম সরকারি চাকরির সার্টিফিকেট না, এটা হলো জাস্ট আপনি যে পড়লেন, যেমন আমি বিভিন্ন জায়গায় কোর্স করছি, আমাকে সার্টিফিকেট দিছে, আমি যে কোর্সটা করলাম এটার অবদান আর কি, এ হলো বিষয়। আর কেউ যদি এমনিতে চাকরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সার্টিফিকেট ছাড়াই চাকরি হবে। আর আমি আলহামদুলিল্লাহ এমন একটা পর্যায়ে আছি, যদি বিভিন্ন মাদ্রাসায় বলি যে আমার একজন ছাত্রী আছে, কোনো ইন্টারভিউ নিবে না, আমাকেই আরও বিভিন্ন মাদ্রাসায় নেয় ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আমি আশেপাশে যত হুজুর আছে বা বিভিন্ন জায়গা মাদ্রাসা পরিচিত আছে, তারা যদি জানে বা শোনে যে আমি একজন লোক পাঠাইছি, তারা সেটার ইন্টারভিউ নিবে না। কারণ সে জানে যে আমি যে লোকটা পাঠাবো জানাশোনা বোঝা। হ্যাঁ, আমি যদি আবার বলি যে আমার চিনা নাই তবে লোক পাইছি, তুমি ইন্টারভিউ নিয়ে নাও, তাহলে সে নিবে। আর আমি যদি বলি আমার ছাত্রী, তাহলে নিবে না। এই হলো বিষয়টা। এটা আমি গতকাল একজনকে বলছি, সার্টিফিকেটের কথা বলছি। আর আমি বলছি যদি চাকরির প্রয়োজন আমার সাথে যোগাযোগ করিয়েন, যে জায়গায় মনে করতেছেন আপনি এই সার্টিফিকেটটা দিয়ে কাজে লাগাবেন, ওই জায়গায় সার্টিফিকেট ছাড়া আমাকে ফোনটা ধরাইয়া দিবেন। এরপর আমি বললে যদি না দেয়, আপনি আমাকে বলবেন, বলে দিছি। তো ঠিক আপনাদেরকেও বলি, যদি চাকরির উদ্দেশ্য থাকে শুধু সার্টিফিকেট ছাড়াই আমাকে বলবেন। আর এমনিতে সার্টিফিকেট থাকলে কি ছেলেমেয়েরা দেখলো, নিজের স্বামী দেখলো, এটা একটা অর্জন, এটা আমি বুঝতে পারছি, এটা যে একটা আনন্দের বিষয়। আমি যে লাইন পার হয়ে আসি নাই তা না, আমি তো এই লাইন পার হয়ে আসছি, আমি তো এটা এই জগৎ পার হয়েছি। সনদ থাকলে এটা ভালো লাগে। যদিও আমার এই সরকারি সনদগুলো ছাড়া ওই সনদগুলো দিয়ে আমি কোনো বড় ধরনের কোনো চাকরি করতে পারবো না।
আমি আইএ, বিএ, অনার্স, মাস্টার্স এবং কামেল এমএ যেগুলো পড়ছি সরকারি লাইন চাকরি, ওইটা আমি করতে পারবো। কিন্তু কওমি মাদ্রাসায় যেগুলো পড়ছি এগুলা দিয়ে তো আর কোনো চাকরি লওয়ার অন্য লাইনে কোনো সুযোগ নেই, ঠিক না? এগুলো এরকমই থাকবে। হয়তোবা কওমি মাদ্রাসায় নিতে গেলে এগুলা দেখবে। এই আবার যে কোর্সের যেই আমার সার্টিফিকেটগুলো, ময়মনসিংহে একটা কোর্স করেছিলাম আমি সাহিত্যের, নাহু সরফের একটা কোর্স করছি, সেখানে সারা বাংলাদেশে 3 নম্বর হয়েছি। ময়মনসিংহে একটা কোর্স করছি, সেখানে 5 নম্বর হয়েছি। তো সেই যে সার্টিফিকেটগুলো সেগুলা কওমি চাকরিতেও দেখবে না, আর আপনার আলিয়ার যে সরকারি মাদ্রাসায় পড়ছিলাম ওইটার চাকরিতেও দেখবে না। এগুলো হলো নিজের অর্জন। হ্যাঁ, নিজের অর্জন বিভিন্ন ওস্তাদরা বা সহপাঠীরা বা এটা তারা দেখে যে আসলে তুমি এই কোর্সটা অর্জন করছো, মাশাআল্লাহ। বুঝাইতে পারলাম? এ হলো বিষয়। তা আমি এটা বুঝতে পারছি যে এটা যে আপনাদের একটু ভালো লাগবে, এটা স্মৃতি হিসেবে থাকবে, এটা বুঝছি। এরকম দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। আমি একটা লিখে লেখা দিব, সেখানে এখানে লেখা থাকবে যে ইনি এই বিষয়ের উপরে পড়ালেখা করছে, আমি কৃতজ্ঞ, ওনার আদব আখলাক আমল সব ভালো, এরকমভাবে একটা লেখা লিখে দিলে এটা তো আসলে ডকুমেন্টস। আর আপনি যে আসলেই পড়ছেন এটা তো তেমন এটা তো আর মিথ্যা না, এটা তো 100% 100 সত্য। আর আপনি তো বাজি বুজি পড়ালেখা করেন নাই। হ্যাঁ, এখনকার দিনে যে সার্টিফিকেট অর্জন করতেছে সরকারি অরিজিনাল, যেই সার্টিফিকেটের দাম লক্ষ লক্ষ টাকা একটা লাইফ, সেই সার্টিফিকেটটা তো চুরি করে অর্জন করছে। সবাই হয়তো বা চুরি করে করে নাই, সবাই করেও না, কিছু কিছু মানুষ তো চুরি করে করে, ঠিক না? চুরি বুঝেন, ডাইরেক্ট পাস, নকল করে পাস, টাকা দিয়ে পাস, আছে না এরকম? তো সেই তুলনায় আপনারা তো অনেক অনেক কিছু অর্জন করতেছেন, আল্লাহ পাক ভালো করুক। হুজুর রেজাল্টের উপর রোল দিলে কিভাবে হবে? দুইজন 1 নাম্বার পাইছে, তাদেরকে কিভাবে রোল দিবেন? হ্যাঁ, এটাও ঠিক আছে। তো দুইজন 1 নম্বর হলে মনে করেন হয়তো বা 1 পিস হবে আর কি, 5-6, ওইটা সমস্যা নেই, ওইটা নিয়ে কেউ ইয়ে করবে না। আর এটা এত বড় খুব ডেয়ারিং বিষয় না, বুঝাইতে পারলাম? হুজুর রেজাল্টের উপরে রোল দিলে মন খারাপ হবে, তাই ভর্তির উপরে রোল দিলেই ভালো হবে। ভর্তির উপরে, হ্যাঁ, যে যার আগে ভর্তি হয়েছে সে তার আগেই হবে, এটাও সুন্দর হয়। যাক, এটা নিয়ে আমি একটু গবেষণা করতেছি কি করা যায়। আরও আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে জানাই দিন, ওইটা সমস্যা নেই, কল না দিয়ে ভয়েস দিয়ে জানাই দিন। হ্যাঁ, যারা বইটই নিবেন ভয়েস দিয়ে জানাই দিন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যার যে কোনো বিষয় থাকে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করে বলবেন।